এটা হলো জর্ডান ফোর এর অ্যাশ কালারটা, হ্যাঁ। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুব সুন্দর, খুব সুন্দর। দেখেন জর্ডানের লোগোটা খোদা করে আছে।
হুম ওকে।
এই দেখেন ম্যাজিক শুরু হয়ে গেছে, হ্যাঁ
আরে আঙ্কেল, সাথে সাথে কালার, মানে এটা পুরো আজব ব্যাপার তো।
গাঢ় হবে। হুম দেখেন
কালার কি পরিমাণ আসছে, এটা তিনটা কালার না? এই যে অলরেডি কালার কিন্তু চলে গেছে, military black যেটা, যেহেতু সামনে শীতকাল, হ্যাঁ ফুল হোয়াইট যেটা।
ফুল সাদা, military black, military black একদম মোটা। যারা শীতের জন্য নিতে চান, পিওর হোয়াইট লাভার আছেন, হ্যাঁ দেখেন, এই দেখেন এলইডি লাইটের মতো জ্বলবে, যত অন্ধকার হবে তত বেশি ঝলমল করে জ্বলবে।
দেখি কি ম্যাজিক আসলে এই জিনিসগুলা। আরে এলইডি লাইটের মতো, মানে
সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। হচ্ছে ব্ল্যাক কালারটা কোয়ালিটি অনেক ভালো। এটা হলো কালারফুল মাল্টি কালার, দেখেন খুব সুন্দর, সোল কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা ওকে,
এগুলো অনেক লং লাস্টিং হবে, এয়ার পাসিং সিস্টেমটাও ভালো আছে। হাত দিয়ে যে কোনো মানুষ ছোট বড় সবাই পরতে পারবে।
শেষ, কিছু করা লাগবে না জাস্ট।
হ্যাঁ, এভাবে মোচড়ে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ও,
এভাবে ফোল্ডিং করলাম,
আর এটা কাপড়ের মতো মস্ত হইতেছেন আপনি।
হ্যাঁ একদম ভাইরাল জুতা, কালার জুতা, এয়ার হেভিটের তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
ভাইরাল জুতা, কালারফুল রিয়েক্ট, হুম, একটু ফ্যাশনেবল যারা খোঁজে।
জি, রেমবো কালার, যারা একটু কালারফুল পছন্দ করেন, এটাতে এক বছরের গ্যারান্টি দিব। থার্টিনের দুইটা কালার আপাতত অ্যাভেলেবেল আছে। এখানে হিপ লেখা আছে, খুব সুন্দর একটা কালার দেখেন।
হুম
এটা হচ্ছে যে আরো একটা কালার, খুব সুন্দর ফসিল, ফসিলের অফার প্রাইস থাকবে।
আচ্ছা, ফসিল আছে।
সোল কোয়ালিটি দেখেন অনেক ভালো হবে, গ্রিপ কোয়ালিটি ভালো আছে, ফিতা খোলা বাঁধার ঝামেলা ছাড়া। এগুলো তো আজকে ধামাকা প্রাইস দিয়ে দিব। হ্যাঁ? এটা হলো যে ব্ল্যাক হোয়াইট, খুব সুন্দর কালারগুলো।
আচ্ছা ইনসোল।
ইনসোল খোঁজেন ডক্টর সোল, তাদের জন্য এগুলো আছে।
আচ্ছা দর্শক, যেমনটা বলছিলাম আজকে আবারও কিন্তু চলে আসছি আমরা মায়া মার্টে। আর এখানে আসলে কিন্তু আজব আজব এবং প্রিমিয়াম মানের জুতাগুলো পেয়ে যাবেন, যেহেতু সামনে শীতকাল আসতেছে। আর আমার সামনে কিন্তু আছে এই সব থেকে আঙ্কেল। আঙ্কেল কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আমরা তো জানি সবসময় আপনার নতুন নতুন ডিজাইন নিয়ে আসেন, এবার কি নিয়ে আসছেন?
জি জি, অনেকগুলো আছে আমার কাছে। ম্যাজিক জুতা আছে যেটা সূর্যের আলোতে কালার চেঞ্জ হয়, আরেকটা আছে লাইটের আলোতে অন্ধকার হয়ে গেলে একদম ঝলমল করে জ্বলবে।
আচ্ছা, তো এরকম প্রোডাক্টগুলো যারা নিতে চায় তারা দোকানে কিভাবে আসতে পারে?
জি, দোকানে আসবার ঠিকানা একদম ইজি, ঢাকা মিরপুর এক নম্বরে বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় Maya Mart, একত্রিশ নম্বর দোকান।
আচ্ছা, এটা হচ্ছে Maya Mart বাগদাদ শপিং কমপ্লেক্স।
হ্যাঁ, আর আরেকটা কথা, আমার থেকে প্রোডাক্ট নিলে আপনি ডেলিভারি ম্যানকে দাঁড়া করায় খুলে চেক করে তারপরে যদি আপনি যে জুতাটা অর্ডার করছেন ওই জুতাটা রাখবেন, নাহলে আমার জুতা আমাকে ব্যাক করে দিবেন।
আচ্ছা ওকে, তো শুরুতে আমরা কোন ধরনের প্রোডাক্টগুলো দেখবো?
ম্যাজিক জুতা থেকে শুরু করে যেটা কালার চেঞ্জিং, হ্যাঁ
শুরুতে ম্যাজিকটা দেখবো। আচ্ছা, এটার বিশেষত্বটা কি?
এটা হলো এমনি কি এরকম হোয়াইট দেখা যাচ্ছে না, ফুল হোয়াইট, একদম ফুল হোয়াইট দেখেন।
একদম ফুল হোয়াইট একটা কালার। আচ্ছা, আর সোলটা হচ্ছে ব্লু কালার।
হ্যাঁ ব্লু কালার। এটা একটু এখন আমরা আমরা তো লাইভে আছেন, একটু সূর্যের আলোতে যাই, আজকে রোদ্রা আছে অনেক, গত ভিডিওতে দেখাইতে পারি নাই।
আচ্ছা, মানে কোথায় নিয়ে যেতেছেন আমারে?
এই তো সূর্যের আলোতে আসেন, সূর্যের আলোতে, এই যে সূর্যের আলো, এই দেখেন ম্যাজিক শুরু হয়ে গেছে।
মানে সূর্যের আলোতে? আচ্ছা ওকে।
হ্যাঁ,
আরে আঙ্কেল, সাথে সাথে কালার, মানে
এটা যতক্ষণ বাইরে থাকবেন আলো একদম গাঢ় হবে।
মানে এটা পুরো আজব ব্যাপার তো।
হুম দেখেন
মানে এটা না সাদা জুতা ছিল,
সাদা জুতা ছিল, এখন বাইরে ভিতরে গেলে আবার সাদা হয়ে যাবে।
মানে জাস্ট হালকা একটু রোদ্রে আসলাম, দেখেন কালার কি পরিমাণ আসছে। এটা তিনটা কালার না, একটা গোলাপি কালার, একটা হলুদ কালার, একটা হচ্ছে ব্লু কালার।
হুম জি জি, তিনটা কালার। জি জি, ওইটা দেখ, হ্যাঁ না এটা
আচ্ছা ওইটা দেখি তো, ওইটা একটু ছায়াতে আছে এই জন্য ওইটা একটু হালকা আছে। এটা দেখেন আমি রোদ্রে ধরে রাখছি, দেখেন সাথে সাথে কালারটা কত গাঢ় হচ্ছে।
কালার সেম কালার হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, এখন যদি আমি এই জুতাটা রুমের ভিতরে নিয়ে যাই আবার, আচ্ছা আমি যদি এইভাবে যদি দেখি, তাদের আবার দোকানে আবার নিয়ে যাচ্ছি, দেখি কি হয়।
আবার সাদা হয়ে যাবে দেখেন।
এটার মধ্যে একটু রোদ কম লাগছে যার জন্য একটু সাদা সাদা।
আঙ্কেল কালার তো অলরেডি চলে যাইতেছে আবার।
চলে যাবে, এক মিনিট দুই মিনিট লাগবে, দুই মিনিটের ভিতরে একদম পিওর হোয়াইট হয়ে যাবে।
হ্যাঁ, তার মানে কি, মানে বাসা থেকে পরে বের হবে হোয়াইট কালারের জুতা, বাইরে রৌদ্র থাকবে কালার হয়ে যাবে, আবার রুমে যাবে আবার সাদা কালার হয়ে যাবে।
জি জি, কালার হয়ে যাবে, হ্যাঁ সাদা হয়ে যাবে, ফুল সাদা।
এই যে অলরেডি কালার কিন্তু চলে গেছে,
হ্যাঁ, আর যাইতেছে এক মিনিটের ভিতরে ফুল একদম হোয়াইট হয়ে যাবে।
মানে এটা তো পুরো ম্যাজিক একদম।
ম্যাজিক জুতা আমার কাছে সবসময় এসব আজব আজব জুতাগুলোই থাকে,
দেখেন পুরো কালার কিন্তু চলে গেছে এখন। এই যে এটাও চলে যাবে, আবার রৌদ্র যাবে না, আবার ফুল কালারফুল হয়ে যাবে।
ফুল কালার হয়ে যাবে। হ্যাঁ, সাইজে একদম ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সব সাইজ আছে।
সাইজ হয় কয়টা এগুলার? আচ্ছা
ছোট, আগে ছোট সাইজ ছিল না, এখন ছোট সাইজও আনছি অনেকের রিকোয়েস্টে যে বাচ্চাদের জন্য দরকার, এই জন্য নিয়ে আসছি। ছত্রিশ থেকে সাইজ হবে।
হ্যাঁ, যারা নিতে চায় এই ছেলে মেয়ে উভয় কিন্তু এগুলো পড়তে পারে, তাই তো?
হুম, জি জি, ছেলে মেয়ে এগুলো তো পঁচিশশো টাকা সেল করতাম, এখন দামাকা প্রাইস দিব।
দাম পড়বে কত করে?
সামনে শীত আছে, শীতের জন্য একদম গরম অফার দিয়ে দিব মাত্র একুশশো টাকায়।
একুশশো টাকা।
একুশশো টাকা, একুশশো টাকা।
আজকের জন্য থাকবে দাম মাত্র একুশশো টাকা।
দেখেন একদম হোয়াইট হয়ে গেছে, একদম হোয়াইট হয়ে গেছে।
এখন একদম কিন্তু হোয়াইট হয়ে গেছে। অসাধারণ একটা কালেকশন কিন্তু দেখেন, একুশশো টাকা।
জি, এটার প্রাইস থাকবে একুশশো টাকা। এখন জর্ডান ফোর থেকে শুরু করি। হ্যাঁ, জর্ডান ফোরের অনেকগুলো কালার আমার কাছে আসছে, আরও শীতের জন্য অনেকগুলো স্টক ইনশাল্লাহ হবে কয়েকদিনের ভিতরে।
আচ্ছা
এটা হলো জর্ডান ফোরের অ্যাশ কালারটা, হ্যাঁ এটা ওএম গ্রেডের, যেটা নিচে লোগো একদম খোদাই করে থাকে।
আচ্ছা, ওকে,
এগুলা আসলে অন্যান্য শপে ওয়ান is to one বলিয়ে সেল করে। এগুলা বক্স এভাবে, হ্যাঁ এইভাবে বক্স পাবেন।
প্রিমিয়াম বক্স প্যাকেজিং যেটা।
হ্যাঁ, এটার সাথে সেম বক্স পাবেন।
আচ্ছা
সবগুলো তো আনবক্সিং করে দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো সেম বক্স পাবেন, এগুলোর সাথে একটা ক্যারি ব্যাগ পাবেন, ব্র্যান্ড সার্টিফিকেট সহকার পাবেন।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি যে যেটা
জি, প্রিমিয়াম তাই। তো এগুলা আমরা তো সবসময় বত্রিশশো তিন হাজার সর্বনিম্ন প্রাইস ছিল, আজকে ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা। এটা পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুব সুন্দর, দেখেন জর্ডানের লোগোটা খোদাই করে আছে, খুব সুন্দর।
ওকে, হ্যাঁ খুব সুন্দর কিন্তু,
এটা হলো যে ফাইন গ্রিন, এটা অনেক একটা ডিমান্ডেবল প্রোডাক্ট, যে কালারফুল, খুব সুন্দর।
হুম, কালারফুল সুন্দর একটা প্রোডাক্ট।
দেখেন জর্ডানের লোগোটা খোদাই করে আছে।
হুম, সাইজ তো আছে তাই না?
ফাইন সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ, যে কোনো সাইজ দুইটা তিনটা চারটা পর্যন্ত নিয়ে দেওয়া যাবে। আমার কাছে পিওর পরিমাণ স্টক আছে।
আচ্ছা
এটা হলো রেড ব্ল্যাক হোয়াইটের কম্বিনেশন খুব সুন্দর, দেখেন জর্ডানের লোগোটা খোদাই করে আছে।
ওকে, হুম, মানে এটার মধ্যে মোটামুটি অনেকগুলি কালার আছে, সবগুলোই চলে।
এটার কথা তো আর বলা হয় না। জি, এটা হলো Military black, মিলিটারি ব্ল্যাক, জর্ডানের লোগোটা একদম খোদাই করে আছে।
military black যেটা। তবে আমরা কিন্তু জানি সবসময় একটু প্রাইসটা অন্যদের থেকে একটু কমায় দিয়ে থাকেন। হ্যাঁ,
কমায় তো আপনি তো রেগুলার অনেক ভিডিও করেন, আঠাশশো টাকা কোনো ভিডিওতে কেউ দিছে বলে আমার মনে হয় না।
আঠাইশশো টাকা আজকের মধ্যে premium quality box packaging যেটা।
জি, এইভাবে বক্স সহকার premium premium box পাবেন, ক্যারি ব্যাগ পাবেন, সাথে ব্র্যান্ড সার্টিফিকেট পাবেন।
আচ্ছা
এগুলা এখন ধামাকা প্রাইস থাকবে মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি, যে কোনো শপ থেকে নিলে নর্মাল প্রাইস বত্রিশশো তিন হাজার নিবে। এখন দেখাচ্ছি রেড ট্যাপ। রেড ট্যাপের খুবই এখন সামনে শীত আসতেছে, প্যাডিংটা মনে হচ্ছে যে একদম বালিশ, একদম মোটা।
হুম, একটু হাইনিকের ভিতরে, হ্যাঁ যেহেতু সামনে শীতকাল, আর খুব সুন্দর একটা প্রোডাক্ট।
যারা শীতের জন্য নিতে চান তাদের জন্য বেস্ট হবে। একদম রেড ট্যাপের এখানে লোগোটা খোদাই করে আছে, রেড ট্যাপ একদম খোদাই করে থাকে, অনেক পরা যায়।
আর রেড টেপের প্রোডাক্ট অনেক অনেকদিন পরা যায়,
আগে এটাতে লেদার ছিল না, এখন লেদারের হচ্ছে, হ্যাঁ ডিজাইনটা নিয়ে আসছে লেদারের।
ডিজাইনটা নিয়ে আসছে।
তো এটাতে করে আরও জুতাটার কোয়ালিটি অনেক বেটার হয়েছে আগের থেকে।
আচ্ছা
হ্যাঁ, খুব সুন্দর লুক। এটা হচ্ছে যে একটা কালার, আর যারা পিওর হোয়াইট লাভার আছেন তাদের জন্য এটা একদম রেড ট্যাপের লোগোটা খোদাই করে আছে।
হ্যাঁ, ফুল হোয়াইট যেটা। আচ্ছা
এগুলো সব ভিডিওতে বাইশশো সর্বনিম্ন প্রাইস ছিল দুই হাজার, আজকের ধামাকা প্রাইস থাকবে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
এখন দেখাচ্ছি নাইক জুমের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একদম হালকা জুতা, একশো গ্রাম হবে না একটা জুতা।
এটা নাকি আঙ্কেল সবচেয়ে হালকা জুতা? একদম হালকা।
তো এগুলো হলো তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে?
আচ্ছা ওকে,
সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। হচ্ছে ব্ল্যাক কালারটা আর এটা হলো হোয়াইট কালারটা, খুব সুন্দর।
আচ্ছা হোয়াইট কালার যেটা
তো এগুলা রেগুলার প্রাইস ষোলোশো টাকা ছিল, লাস্ট ভিডিওতে পনেরোশো দিছি, আজকের ভিডিওতে আরও একশো কম শীতের জন্য মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে,
এখন দেখাচ্ছি ফ্যাশনের আরও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর।
হ্যাঁ একদম
যারা বাইকার আছেন, যারা একটু গ্রিপফুল জুতা খুঁজছেন পাচ্ছেন না, এগুলো সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ। গ্রিপটা দেখেন অনেক, হ্যাঁ ডাবল সোলের ভিতরে অনেক লং লাস্টিং হবে।
ডাবল সোলের ভিতরে কিন্তু
হ্যাঁ, এটা ওয়াশেবল, কোয়ালিটি অনেক ভালো।
এগুলো তো ওয়াশেবল।
এটা হলো কালারফুল মাল্টি কালার, এটা হচ্ছে যে আরেকটা কালার, খুব সুন্দর অ্যাশ কালার।
আচ্ছা হুম, আর এগুলো কিন্তু আপনারা স্লিপ কাটবে না, একদম গ্রিপ করবে ভালো।
না স্লিপ কাটবে না, গ্রিপটা দেখেন একদম হাই কোয়ালিটি গ্রিপ আছে এটার।
আচ্ছা
আর ডবল লেয়ারের সোলেতে লং লাস্টিং হবে।
ওকে
এটার আরও একটা কালার আছে, দেখেন খুব সুন্দর, সোল কোয়ালিটি অনেক ভালো।
ওকে, হুম,
তো এগুলোর সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলো রেগুলার দুই হাজার টাকা উনিশশো টাকা পর্যন্ত ছিল, গত ভিডিওতে আঠারোশো ছিল, আজকে অফার প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা ডিসকাউন্ট, ষোলোশো।
আগের ভিডিও থেকে দুশো টাকা কম, ষোলোশো, মাত্র ষোলোশো টাকা।
ওকে,
তিনটার যেটাই চয়েস করেন ষোলোশো।
ষোলোশো।
এখন দেখাচ্ছি নাইকের পাম্পসোল। অনেকে খোঁজেন পাম্পসোলের প্রোডাক্ট, এটা আপনি একটু হাতে নিয়ে দেখেন, ওজন এত বেশি না।
পামসোল, ও একদম হালকার মধ্যে, আর হালকা ওয়েট আছে, বাট হচ্ছে এগুলো মনে হয় যে যারা ব্যাডমিন্টন খেলবে সামনে খেলাধুলা করবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ব্যাডমিন্টন গ্রিপও ভালো আছে, সামনে খেলাধুলা করতে পারেন, গ্রিপটাও ভালো আছে।
হ্যাঁ
আর প্যাডিং কোয়ালিটি দেখেন অনেক মোটা কোয়ালিটির, এগুলো অনেক লং লাস্টিং হবে, এয়ার পাসিং সিস্টেমটাও ভালো আছে।
আচ্ছা, অনেক
তো এটা দুইটা কালার হবে, এটা হচ্ছে যে অ্যাশ কালারটা আর এটা হচ্ছে যে ব্ল্যাক কালারটা, খুব সুন্দর।
দুইটা কালার। আচ্ছা, এই কালারটা সুন্দর আরো। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে একটু গ্রিন।
সবগুলো সোল একদম ডবল লেয়ার সোল করা আছে। তো এগুলো যে কোনো সব থেকে নর্মাল প্রাইস বাইশশো টাকা নেবে। তো আমি গত ভিডিও দুই হাজার দিছি, এই ভিডিওতে আরও দুশো টাকা কম, আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
দুইশো টাকা, আঠারোশো টাকা। আচ্ছা
এগুলো Maya Mart থেকে পেয়ে যাবেন। এখন দেখাচ্ছি এডিডাসের আরও দুইটা প্রোডাক্ট নতুন আসছে, এগুলো একদম নতুন।
হ্যাঁ,
লোগোটা এখানে খোদাই করে আছে, এখানেও খোদাই করে আছে। সোল কোয়ালিটি এরকম হবে, গ্রিপটাও অনেক ভালো হবে। আর এটা অনেক সফট আঙ্কেল, দেখেন এই সোলটা অনেক সফট, অর্থাৎ হ্যাঁ রেগুলার আর লাইট ওয়েট, একদম লাইট ওয়েট যারা খোঁজেন এগুলো নিতে পারেন।
সোলটা যারা রেগুলার মানে লং টাইম পরে থাকে পায়ে। আচ্ছা,
এটা দুটো কালার অ্যাভেলেবেল আছে, এটার হবে দুটো কালার, সোল কোয়ালিটি দোনোটার সেম কোয়ালিটি।
দুইটা কালার হবে। আচ্ছা
ব্ল্যাক অ্যাশ কাটার ভিতরে অ্যাশ দিছে, এটা ব্লুটার ভিতরে ব্লু দিছে, খুব সুন্দর।
ওকে,
তো এগুলো আঠারোশো উনিশশো বেচতাম, এখন অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এগুলো পড়বে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা এখন দেখাচ্ছি আর একটা ম্যাজিক, এটা হলো যে লক সিস্টেম, কোনো ঝামেলা নাই।
এটা নাকি ফিতা বাঁধা ঝামেলা নাই?
এটা হলো যে ফিতা খোলে, এ হালকা একটু এ দেখেন খুলে গেছে, এখন হালকা একটু নিচের দিকে প্রেস করে দিবেন।
আরে পুরো ম্যাজিক এটা। আচ্ছা আচ্ছা, এগুলো তো দেখলাম বিভিন্ন দেশের প্লেয়াররা যারা তারা পরে, বিশেষ করে যারা অ্যাথলেটিক দৌড়াদৌড়ি।
হ্যাঁ হ্যাঁ, যারা আমাদের দেশেও যারা বয়স্ক আছে ফিতা বাঁধতে পারে না, তাদের জন্য বেস্ট হবে, কারণ এটাতে কোনো ঝামেলা নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঝামেলা নাই।
তো আপনি হালকা করে উপরের দিকে একটু টান দিলেন, তাহলে আপনার পাটা বাইরে গেলো।
হ্যাঁ
আর যদি পা টাইট করার দরকার হয় হালকা করে নিচের দিকে প্রেস করলেন, হাত দিয়ে যে কোনো মানুষ, ছোট বড় সবাই পরতে পারবে।
আচ্ছা, কিছু করা লাগবে না, জাস্ট মোচড় দিলেন টাইট হয়ে গেল
হ্যাঁ, একদম হালকা আছে, ব্যায়ামের জন্য, এক্সারসাইজের জন্য, খেলার জন্য সবচেয়ে বেস্ট হবে।
সবকিছু।
তো এগুলো বাইশশো তেইশশো সব জায়গায় আছে, আমি অফার প্রাইস দিব আঠারোশো টাকা, আরও একশো কম, সতেরোশো, সতেরোশো আজ জন্য সতেরোশো।
আঠারোশো টাকা, সতেরোশো আজকের জন্য, সতেরোশো এই প্রোডাক্ট আজকের জন্য মাত্র সতেরোশো।
দুইটা কালার হবে, জি জি, এটা দুইটা কালার হবে, এটা দুইটা কালার হবে, সেম লক সিস্টেম, হ্যাঁ দুইটা কালার হবে।
আচ্ছা, দুইটা ডিজাইনের।
তো এগুলোর অফার প্রাইস থাকবে সতেরোশো।
আচ্ছা,
তো এখন দেখাচ্ছি ফ্যাশনের আরেকটা জুতো, এটা সাইজ নেই, অনলি ফর্টি ফোর সাইজটা আছে, যাদের দরকার নিতে পারেন।
হ্যাঁ, কনভার্সের মতো,
এগুলো বাইশশো টাকা ছিল, এখন অফার প্রাইস দিয়ে মাত্র আঠারোশো টাকা, মাত্র সাইজ নেই ফর্টি ফোর, যাদের দরকার তাদের জন্য এটা হবে খুব সুন্দর, কোয়ালিটি ফুল এবং ডক্টর সোল করা আছে।
আঠারোশো টাকা। আচ্ছা, ওকে,
এখন দেখাচ্ছি ফিতা খোলা খোলা বাঁধা জামিলা সারা, যারা খোঁজেন খুব সুন্দর।
একদম কোনো ঝামেলা নাই।
এগুলো দেখেন, এগুলা এভাবে ফোল্ডিং করে ব্যবহার করতে পারবেন, এভাবে মোচড়ে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, কিছু হবে না, একদম লং লাস্টিং হবে।
আচ্ছা, ও সোল তো এটা কিছুই হবে না,
এটা দুইটা কালার হবে, এটা হচ্ছে যে আরেকটা কালার। তো এগুলা আরেকটা কালার খুব সুন্দর, কালারগুলো খুব সুন্দর, জোস কালার, আপনার পায়ে দিলে অনেক ভালো লাগবে এগুলা।
হোয়াইট এন্ড ব্ল্যাক এর ভিতরে। আচ্ছা,
তো এগুলা রেগুলার প্রাইস ছিল দুই হাজার টাকা, এখন অফার প্রাইস দিয়ে দিব দামাকা প্রাইস ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা,
ফ্যাশনের আর একটা জুতো আছে আঙ্কেল, এটাও দেখেন খুব সুন্দর, দেখেন এভাবে ফোল্ডিং করলাম,
আর এটা কাপড়ের মতো মসরাইতেছেন আপনি,
হ্যাঁ এটা এভাবে ফোল্ডিং করলাম, আবার সারিয়ে দিলাম, দেখেন আগের পজিশনে হয়ে গেছে।
আগের মতো হয়ে গেছে।
এগুলা এয়ার পাসিং সিস্টেমটাও ভালো আছে, সামনে শীত আছে, যারা একটু হালকার ভিতরে ভালো কোয়ালিটির জুতা খুঁজেন এটাও নিতে পারেন। অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা,
এখন দেখাচ্ছি খুবই ভাইরাল জুতা, একদম ভাইরাল জুতা, কালার জুতা।
ভাইরাল জুতা, কালারফুল রিয়েক্ট।
এটা অনেক পুরোনো মডেল, এখনও অনেক পরিমাণ এটা চলে, অনেক চাহিদা।
আচ্ছা,
যারা একটু কালারফুল পছন্দ করেন, যারা টিকটকার আছেন, যারা নিতে পারেন, এটা একদম লোগো খোদাই করে আছে এখানে, আর সাইডে নাইক রিয়েক্ট একদম খোদাই করে লেখা আছে, হ্যাঁ যেটা ওই কোয়ালিটি।
হুম, আচ্ছা,
তো এগুলা তো বাইশশো তেইশশো সব ভিডিওতে দিছি, আজকে আরও কমাই দিব আঙ্কেল, আজকে উনিশশো টাকা।
কত এই প্রোডাক্ট?
নাইক রিয়েক্ট উনিশশো টাকা, জি মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা একদম। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
এটা market challenge price, Bangladesh challenge price. এখন কিছু কম দামের ভিতরে জুতা দেখা দিতেছি, কম দামের না, অর্থাৎ আমার কাছে সাইজ নেই এই জন্য আমি কম দাম করে দিতেছি, ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে দিছেন।
জি রেড ট্যাপ, রেড ট্যাপের এই প্রোডাক্টটা দেখেন খুব সুন্দর, এখানে একদম রেড ট্যাপ সোলের নিচে খোদাই করে থাকে, এগুলাতে ডুপ্লিকেট করার কিছু নাই, খুব সুন্দর।
কত? কোথায় করে দেওয়া আছে?
এটার অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা আজকের জন্য এক হাজার টাকা।
এক হাজার টাকা আজকের জন্য।
তারপরে রেড ট্যাপের এই প্রোডাক্টটা খুব সুন্দর,
এটা কিন্তু অনেকেই পাই দেখি, এটা নাকি অনেক আরাম,
এটা অনেক লাস্টিং হবে, অনেক আরাম। আপনি হাতের দড়ি দিয়ে দেখেন কতটুকু ওজন হবে, ব্যায়াম করার জন্য যাদের, এটার অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
হালকার মধ্যে একদম। হুম, এক হাজার টাকা,
সাইজ নাই, যাদের দরকার তারা মানে যোগাযোগ করবেন কত সাইজ। এটার অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আলেকজান্ডার ম্যাকুইন, এগুলো চব্বিশশো পঁচিশশো সেল করছি, মেড ইন ভিয়েতনাম, একদম স্টিকার করা আছে এখানে, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, আজকের জন্য এক হাজার।
রেড ট্যাপের এই প্রোডাক্টটার সাইজ নেই, সাইজ আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এটার অফার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা,
তারপরে যাই অল স্টার কনভার্স, এটারও সাইজ নেই, এটার অফার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, একদম ধামাকা প্রাইসে দিয়ে দিব।
ও অল স্টার, আটশো টাকা। আচ্ছা, হুম, একটু ফ্যাশনেবল যারা খোঁজে।
এখন দেখা দিই এয়ার হেবিট, এয়ার হেবিটের তিনটা কালার অ্যাভেলেবেল আছে। জি, একটু একটু হাই কোয়ালিটির, একটু সোলটা উপর খুঁজেন তাদের জন্য। দেখেন নাইকের লোগোটা খোদাই করে আছে, উপরে বেল্ট আছে, ফিতেও আছে, দুটো অপশানে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
দাম পড়বে কত?
দাম তো একদম ধামাকা প্রাইসে দিয়ে দিবে। এটা হচ্ছে যে আরেকটা কালার, কালার তিনটা কালার আছে।
কালারও তো আছে, স্কাই কালার আর একটা কালারফুল রেইনবো কালার।
জি, এটা হলো রেমবো কালার, যারা একটু কালারফুল পছন্দ করেন, দেখেন নাইকের লোগোটা একদম খোদাই করে আছে।
আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ফ্যাশনের আরও একটা জুতো আছে আঙ্কেল, এটাতে এক বছরের গ্যারান্টি দিব।
কিছু করতে পারবে না,
না না, এই সোল দেখেন, সোল জেলি সোল, জেলি সোল।
পুরো জেলি সোল।
আর এটা ফোল্ডিং করে দেখেন, হ্যাঁ দেখ কাপড়ের মতো মোচড়াইলাম, যদি ছুটি যায় তাহলে তো আমার।
আচ্ছা, কাপড়ের মতো মোচড়াইতেছে দেখেন।
আর এটা আপনার নেওয়ার পরেও যদি এক বছর ভিতরে ছুটি যায় নিয়ে আসবেন, আরেকটা নিয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা,
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার জুতোতে গ্যারান্টি।
পনেরোশো, আজকের জন্য পনেরোশো টাকা।
এডিডাস পামসোল,
এটা আসলে আমি সেই দুই হাজার বিশ থেকে দেখে আসতেছি, আর এতই টেকসই হয় এই প্রোডাক্টটা।
হ্যাঁ খুব সুন্দর। এটাতে তো আপনার ভিডিওতে মনে হয় আমি দশ বার গ্যারান্টি দিছি আঙ্কেল, আজকে পাঁচ বছরের ভিতরে, কিন্তু নিয়ে আসবেন নিয়ে যাবেন, সমস্যা নাই।
যদি কেউ ছিঁড়তে পারে নিয়ে আসবেন, ছিঁড়তে পারে না আসতে পারে না।
ভিডিও তো আমি আর ডিলিট করতে পারবো না, আপনার কাছে ভিডিও, ভিডিওর সহকার পুরুষ সহকার নিয়ে আসবেন, জুতা নিয়ে আসবেন, নিয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা,
এটাতেও এক বছরের গ্যারান্টি থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা,
গ্রিপ কোয়ালিটি দেখেন এরকম হবে, ডবল লেয়ারের সোল হবে।
যারা টেকসই জুতা নিতে চায়।
হ্যাঁ, টেকসই জুতা নিতে চান তাদের জন্য এটা পঁচিশশো।
ওকে,
এখন দেখাচ্ছি খুব সুন্দর জর্ডান টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোরের মডেল শেষ হয়ে যেতেছে, যাদের দরকার তাড়াতাড়ি নিতে পারেন।
হুম,
এটা এখন আর পাওয়া যাচ্ছে না, আগের মডেলের এটা এখন আমার কাছে অল্প কিছু স্টক আছে। তো এটা তো বাইশশো টাকা ছিল, এখন অফার প্রাইস দিব মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এখন দেখাচ্ছি জর্ডান থার্টিন, থার্টিনের দুইটা কালার আপাতত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
ইনশাল্লাহ শীতের জন্য অনেকগুলা অর্ডার করছি, এখনও প্রোডাক্ট আসি পৌঁছায় নাই। এগুলো মনে হয় যে একটা বালিশ, প্যাডিং কোয়ালিটি অনেক ভালো, সামনে শীত আছে, যাদের একটু ভালো গ্রিপের এবং ভালো কোয়ালিটির জুতা খোঁজেন এটা নিতে পারেন।
বালিশের মতো একদম।
জর্ডান থার্টিনের দুটো কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে যে আরও একটা কালার, এটাও খুব ভাইরাল জুতা।
আচ্ছা, হ্যাঁ, একদম।
এগুলো সচরাচর সব দোকানে পাবেন না, একমাত্র Maya Mart নিয়ে আসে আনকমন আনকমন জুতাগুলো। তো এগুলা রেগুলার আঠাশশো টাকা ছিল, এখন ধামাকা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা।
এখন দেখাচ্ছি ট্রাভিস স্কট, ট্রাভিস স্কটের ইউনিভার্সিটি ব্লু, খুব সুন্দর, খুব সুন্দর একটা।
ও, এটা সুন্দর, কালারটা সুন্দর।
এটা ডিসপ্লে থাকাতে একটু ময়লা হয়ে গেছে, তো ফ্রেশ একদম, সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সবগুলো ফ্রেশ সাইজে পাইবেন।
আচ্ছা, ফ্রেশ আছে না এগুলো?
তো এগুলো আঠাশশো টাকা ছিল, এখন ধামাকা প্রাইস শীতের জন্য গরম অফার দিয়ে দিচ্ছি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এয়ারফোর্স ওয়ানের, হ্যাঁ এয়ারফোর্স ওয়ানের হিপ, এখানে হিপ লেখা আছে, খুব সুন্দর একটা কালার দেখেন, এগুলো রিফ্লেক্ট করে, সিলভার কালারটা খুব সুন্দর।
হুম, আচ্ছা,
এখানে পেস্ট কালারের ভিতরে নিচে আবার সিলভার কালারের একটু স্টিকার করা আছে, খুব সুন্দর।
ওকে,
সোল কোয়ালিটি দেখেন, একদম নাইকের লোগোটা খোদাই করা আছে, গ্রিপও ভালো আছে, ডবল লেয়ার একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হুম, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
তো এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে আরও একটা কালার, খুব সুন্দর।
আচ্ছা,
এগুলা তো আজকে দামাকা প্রাইস দিবে, একদম দামাকা প্রাইস। এটা হচ্ছে যে একটা কালার, এটা হলো যে ট্রিপল হোয়াইট, এয়ারফোর্স ওয়ানের ট্রিপল হোয়াইট, এটা তো আজকে দামাকা প্রাইস দিয়ে দিব।
ওকে, ট্রিপল হোয়াইট যেটা।
তো এগুলা যেটাই নেন আজকে দামাকা প্রাইস। এগুলা তো এয়ার ট্রিপল হোয়াইট চব্বিশশো পঁচিশশো সেল করছি, কিন্তু শীতের জন্য গরম অফার দিতেছি এক সপ্তাহের জন্য, অনলি ফর সেভেন ডেজ।
আচ্ছা আচ্ছা, কত?
হ্যাঁ, এক সপ্তাহের জন্য এগুলা আমি আজকে দামাকা প্রাইস দিয়ে দিব। এটার অফার প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা। এগুলা তেইশশো চব্বিশশো দিবে।
দুই হাজার।
প্যাডিং কোয়ালিটি দেখেন, চব্বিশশো তেইশশো নিচে কেউ দিবে না।
সব জায়গায় চব্বিশশো এরকম,
এটার প্যাডিংটা দেখেন অনেক, মনে হচ্ছে বালিশ।
মাত্র দুই হাজার আজকের জন্য।
মাত্র দুই হাজার।
এখান থেকে কি যেটাই নেয় নাকি?
হুম, এখান থেকে যেটা এনে দুই হাজার, ট্রিপল হোয়াইট নিল দুই হাজার, ঠিক আছে।
দুই হাজার। আচ্ছা,
তারপরে multi colour, multi colour এটা নিল দুই হাজার।
multi colour আছে। আচ্ছা, এইটা নিলে দুই হাজার।
তারপরে এটা নিলে অলিভ কালার এবং ব্লু কালার দুই হাজার টাকা।
এই যে এটাও দুই হাজার।
ব্লু অ্যাশ এটাও দুই হাজার। এটা আর একটু কমাই দিই, এটার অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা,
এয়ারফোর্স ওয়ানের এটা অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে।
আঠারোশো টাকা। আচ্ছা, আঠারোশো,
আর ব্ল্যাক লোগো এটার অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
তারপরে এলো ফসিল, ফসিলের অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
ফসিল আছে দুই হাজার।
জি, এখন দেখাচ্ছি জর্ডান ওয়ানের ডায়মন্ড ডায়মন্ড কাট।
আচ্ছা,
হ্যাঁ, জর্ডান ওয়ানের লোনিক্স ডায়মন্ড কাট, খুব সুন্দর একটা কালার এবং সোল কোয়ালিটি দেখেন অনেক ভালো হবে, গ্রিপ কোয়ালিটিও ভালো আছে।
ওকে, ডায়মন্ড কাট যেটা। আচ্ছা,
এগুলো প্যাডিংটা অনেক মোটা, এগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এগুলো বাইশশো টাকা সেল করতাম, এখন অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এয়ারফোর্স ওয়ানের কবি, খুব সুন্দর একটা কালার, এখানে টোয়েন্টি ফোর লেখা আছে।
আচ্ছা,
এটার জেব্রা প্রিন্টিং ভিতরে, অর্থাৎ ময়লা হলেও বুঝে যাবে না।
হ্যাঁ, বোঝা যাবে না।
অনেক কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট, সোল ডবল লেয়ারের সোল করা আছে। এটার অফার প্রাইস থাকবে আজকের জন্য দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এয়ারফোর্স ওয়ানের অনেকগুলো কালার দেখেন খুব সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে সেমি হাইয়ের ভিতরে, বেল সহ।
এটা সেমি হাইয়ের ভিতরে, ফিতা খোলা বাঁধার জামিলা ছাড়া।
আচ্ছা
শুধু প্রথমবার আপনি ফিতা বাঁধা খোলা জামিলা হবে, এর পরের বার থেকে আর খুলবেন না, বেল্ট খুলবেন, পায়ে দিবেন, সমস্যা নেই, টেনশন ছাড়া, টেনশন ছাড়া এই জুতাগুলো মায়ামার্ট থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো তো আজকে ধামাকা প্রাইস দিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে যে দুইটা কালার, এটা হচ্ছে যে আরও একটা কালার, এটা হলো অ্যাশ ব্ল্যাক, এটা হলো যে ব্ল্যাক হোয়াইট, খুব সুন্দর কালারগুলো।
কেমন পড়বে? ওকে, অ্যাশ ব্ল্যাক। আচ্ছা,
আর একটু হচ্ছে যে ব্ল্যাক পেস্ট কালার লোগো, খুব সুন্দর।
ওকে,
এগুলো অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এখন দেখাচ্ছি ডিউর, ডিউরের অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
হুম,
এটা অনলি ফর সেভেন ডেজ, সাত দিনের জন্য।
এগুলো দুই হাজার।
হ্যাঁ, সোল কোয়ালিটি দেখেন, সোল অনেক ভালো।
সোলটা কিন্তু খুব সুন্দর এটা। হ্যাঁ, আচ্ছা,
এগুলো ডিউর একদম খোদাই করে আছে, আরেক পায়ের ভিতরে এভাবে ডিউর লেখা আছে।
ওকে, দুইটার মধ্যে দুই ধরনের ডিজাইন থাকে।
দুই দুইটার মধ্যে দুই ডজনের ডিজাইন থাকে, যেখান থেকে নেবেন চেক করে নেবেন, ঠিক আছে। এটার অফার প্রাইস থাকবে আজকের জন্য দুই হাজার টাকা।
দুই হাজার।
জি আঙ্কেল, এখন দেখাবো ম্যাজিক জুতা, রেডিয়াম, যে রাতের অন্ধকারে জলমল করে জ্বলবে।
আচ্ছা, ম্যাজিক যেটা রাতের অন্ধকারে জ্বলে।
এই তো এই ডিসপ্লেতে রাখা আছে, আপনি একটু হ্যাঁ দেখেন, এই দেখেন ম্যাজিক,
আচ্ছা, আপনি লাইটটা অফ করে দেন তো আমরা দেখি কি ম্যাজিক আসলে এই জিনিসগুলা। আরে পুরা এগুলা তো পুরা ইয়ের মতো জ্বলতেছে, এলইডি লাইটের মতো,
এলইডি লাইটের মতো জ্বলবে, যত অন্ধকার হবে তত বেশি ঝলমল করে জ্বলবে।
মানে পুরা ম্যাজিক। দেখেন এটা, এটা কত জ্বলা জ্বলতেছে দেখেন, মানে সব অন্য কোনো কিছু দেখা যাচ্ছে না, বাট এটা কিন্তু ফুল আলোকিত।
এটা সোল সহ রেডিয়াম করে, একদম সোল সহ রেডিয়াম করে।
আচ্ছা, শুধুমাত্র বিটটা শুধু ব্ল্যাক কালার আর লোগোটা ব্ল্যাক কালার, তাছাড়া সব জ্বলতেছে।
হ্যাঁ
আর এগুলা কি অন্যান্য ডিজাইন? এই যে এই ডিজাইনগুলা।
হ্যাঁ, ওইটা অন্য ডিজাইন, এগুলো অন্য ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওইটা হচ্ছে মাম্মি, যেটা সোল জ্বলে, পিছন সাইড জ্বলে।
মাম্মি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটু জ্বালাই দেন তো লাইটটা দেখি। এই যে আঙ্কেল লাইটটা, এই যে এই তিনটাই জ্বলতো তাই না?
এই দিলাম যাইলে। হ্যাঁ
এইটা জ্বলতো, এটা আর হচ্ছে ওইটা।
হ্যাঁ, এগুলা হচ্ছে যে আসলে তো রেডিয়াম জুতার প্রাইস একটু বেশি, তবে আমি একদম রিজনেবল প্রাইসের মধ্যে রাখবো মাত্র পঁচিশশো টাকা।
কত করে আঙ্কেল এগুলা? আচ্ছা পঁচিশশো আজকের জন্য।
পঁচিশশো টাকা। এটার সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
সামনে তো শীতকাল আসতেছে, রাতের অন্ধকারে বেরোলে মানুষে ভয় পাবে,
একদম ঝলমল করে জ্বলবে, বলতেছে কি আসছে না কি আসছে, দোনো পায়ে দিয়ে যখন আপনি হাঁটাচলা করবেন মানুষ অবাক হয়ে যাবে।
অবাক হয়ে যাবে মানুষে।
খুব সুন্দর এবং কালারফুল, এটা একদম ঝলমল করে জ্বলবে, শুধুমাত্র অনলি এটা জ্বলবে না, আর এই সোলের এটা জ্বলবে না, এটা কালো হয়ে যাবে আর বেলটা কালো হয়ে যাবে, বাকি সবগুলো একদম ঝলমল করে জ্বলবে।
আচ্ছা আচ্ছা, আর নিচে উপরে সবই জ্বলবে।
প্রাইস হবে পঁচিশশো, সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, চুয়াল্লিশ পর্যন্ত।
আর এটার সাইজ হবে ছত্রিশ থেকে চল্লিশ, এটার সাইজ হবে ছত্রিশ থেকে চল্লিশ।
আচ্ছা চল্লিশ। এগুলা লেডিস জেন্টস সব সাইজই হবে।
আর হ্যাঁ সবাই পড়তে পারে। এটা হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
তো এগুলার প্রাইস দিচ্ছেন কত? পঁচিশশো। আচ্ছা,
এছাড়া যারা একটু নরমের জন্য ইনসোল খোঁজেন, ডক্টর সোল, তাদের জন্য এগুলো আছে।
ইনসোল। আচ্ছা
এগুলো হলো দুশো টাকা, মাত্র দুশো টাকা জোড়া।
আচ্ছা, এক্সট্রা ইনসোল যারা নিতে চায়
হ্যাঁ, এক্সট্রা ইনসোল যারা নিতে চান, আর এগুলোর জোড়া হবে একশো টাকা, এগুলোর জোড়া হবে একশো টাকা।
একশো টাকা,
এগুলো ভালো, কোয়ালিটি অনেক ভালো, যারা একদম নরম হবে, যারা লং লাস্টিং জুতা পায়ে দিয়ে থাকেন তাদের জন্য বেস্ট হবে।
একশো টাকা করে। আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের দোকানে কিভাবে আসতে পারে?
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বরে বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় একত্রিশ নম্বর শপ Maya Mart।
আর যারা এই মুহূর্তে ঢাকার বাইরে নিতে চায়?
ঢাকার বাইরে নিতে চান সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, আপনি ঘরে থাকবেন, কুরিয়ারম্যান প্রোডাক্ট নিয়ে আপনার দরজায় পৌঁছে যাবে। আপনি যে প্রোডাক্টটা অর্ডার দিয়েছেন ওই প্রোডাক্টটা হলে রাখবেন, না হলে আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দিবেন। ঢাকা সিটিতে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।